আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ, যাবতীয় গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা সুস্থ ও স্বাভাবিকভাবে আরেকটি দিন অতিবাহিত করার সুযোগ পেয়েছি। সেই মহান সত্তার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যার অক্লান্ত চেষ্টা পরিশ্রমের বিনিময়ে, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা পেয়েছি শান্তির ধর্ম ইসলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সংক্ষিপ্ত হামদ সানার পর আজকে যে বিষয়টি নিয়ে করব সেটা হলো সুন্দর চরিত্র, হুসনুল খুলুক। একজন মুসলিম হবে সুন্দর চরিত্রের অধিকারী। এ ব্যাপারে তার নমুনা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। অর্থাৎ তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালকে ভয় করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সূরা আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত। আর তিনি ছিলেন মনুষ্য সমাজে <clears throat> সবচেয়ে বড় চরিত্রবান। এ ব্যাপারে মহান আল্লাহ সাক্ষ্য দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। সূরা কলম 68 নম্বর সূরার 4 নং আয়াত। হাদিসে এসেছে, সুইলাত আয়েশাতু আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত কানা খুলুকুহুল কুরআন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার চরিত্রের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, তার চরিত্র ছিল আল কুরআন। সহিহ মুসনাদে আহমদ 25813 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিস নম্বর 746। মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, মানবের চরিত্রেই মানবের মানবতা। যে ব্যক্তি কুরআন হাদিস মেনে চলে সেই হলো মহান চরিত্রের অধিকারী। সচ্চরিত্রতার মাহাত্ম্য আছে অনেক। عن أبي الدرداء رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: ما من شيء أثقل في ميزان العبد المؤمن يوم القيامة من حسن الخلق وإن الله يبغض الفاحش البذيء. رواه الترمذي وقال حديث حسن صحيح. আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন নেকি ওজন করার দাঁড়িপাল্লার সচ্চরিত্রতার চেয়ে কোনো বস্তুই অধিক ভারী হবে না। আর আল্লাহ তাআলা অশ্লীল ও চোয়ারকে অপছন্দ করেন।
সহিহ তিরমিজি হাদিস নম্বর 2003, সহিহ ইবনে হিব্বান 5664, সিলসিলা সহিহা 876। عن أبي هريرة رضي الله عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة قال تقوى الله وحسن الخلق. وسئل عن أكثر ما يدخل الناس النار قال فقال الفم والفرج. رواه الترمذي وقال حديث حسن صحيح. আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন আমল মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি ও সচ্চরিত্র। আর তাকে এটাও জিজ্ঞাসা করা হলো যে কোন আমল মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও যৌনাঙ্গ, অর্থাৎ উভয় দ্বারা সংঘটিত পাপ। সহিহ তিরমিজি হাদিস নম্বর 2004, সহিহ বুখারীর আদব অধ্যায় 289 ও 94 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم <clears throat> أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا وخياركم خياركم لنسائهم. رواه الترمذي وقال حديث حسن صحيح. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে সে ব্যক্তি পূর্ণ মুমিন যে তাদের মধ্যে চরিত্রের দিক দিয়ে সুন্দরতম, আর তোমাদের উত্তম ব্যক্তি তারা যারা তাদের ভালো স্ত্রীদের নিকট উত্তম। সহিহ তিরমিজি হাদিস নাম্বার 1162। عن عائشة رضي الله عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن المؤمن لا يدرك بحسن خلقه درجة الصائم القائم. رواه أبو داود. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অবশ্যই মুমিন তার সদাচারিতার কারণে দিনে নফল রোজাদার এবং রাতে নফল ইবাদতকারীর মর্যাদা পেয়ে থাকে। আবু দাউদ হাদিস নাম্বার 4800। عن أبي أمامة الباهلي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا زعيم ببيت في ربض الجنة لمن ترك المراء وإن كان محقا، وببيت في وسط الجنة لمن ترك الكذب وإن كان مازحا، وببيت في أعلى الجنة لمن حسن خلقه. حديث صحيح رواه أبو داود بإسناد صحيح. আবু উমামাহ বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের শেষ সীমায় একটি ঘর দেওয়ার জন্য জামিন হচ্ছি যে সত্যাশ্রয়ী হওয়া সত্ত্বেও কলহ বিবাদ বর্জন করে। আর সেই ব্যক্তির জন্য আমি জান্নাতের মধ্যস্থলে একটি ঘরের জামিন হচ্ছি যে উপহাস ছলেও মিথ্যা বলা বর্জন করে। আর সেই ব্যক্তির জন্য আমি জান্নাতের সবচেয়ে উঁচু জায়গায় একটি ঘরের জামিন হচ্ছি যার চরিত্র সবচেয়ে সুন্দর।
সহিহ আবু দাউদ 4802। عن جابر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إن من أحبكم إلي وأقربكم مني مجلسا يوم القيامة أحاسنكم أخلاقا، وإن أبغضكم إلي وأبعدكم مني يوم القيامة الثرثارون والمتشدقون والمتفيهقون. قالوا: يا رسول الله، قد علمنا الثرثارون والمتشدقون، فما المتفيهقون؟ قال: المتكبرون. رواه الترمذي وقال حديث حسن. জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার প্রিয়তম এবং কিয়ামতের দিন অবস্থানে আমার নিকটতম ব্যক্তিদের কিছু লোক সেই হবে যারা তোমাদের মধ্যে চরিত্রের দিক দিয়ে সবচেয়ে উত্তম, সর্বশ্রেষ্ঠ। আর তোমাদের মধ্যে আমার নিকট ঘৃণ্যতম এবং কিয়ামতের দিন অবস্থানে আমার নিকট থেকে সবচেয়ে দূরতম হবে তারা যারা অনর্থক অত্যাধিক আবল তাবল বলে ও বাজে বকে, এমন বাচাল ও বখাটে লোক যারা আলস্য ভরে বা কায়দা করে টেনে টেনে কথা বলে, আর অনুরূপ অহংকারীরাও। তিরমিজি হাদিস নাম্বার 2018। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বান্দা হলো সেই যার চরিত্র সুন্দর। তাবারানি সহিহুল জামি 179 নম্বর হাদিস। عن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله جميل يحب الجمال ويحب معالي الأمور ويكره سفسافها. জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, তিনি সুউচ্চ চরিত্রকে ভালোবাসেন এবং ঘৃণা করেন নোংরা চরিত্রকে। তাবারানির আওসাত 6906, সহিহুল জামি 1743। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মানুষকে সুন্দর চরিত্রের চাইতে শ্রেষ্ঠ সম্পদ অন্য কিছু দান করা হয়নি। তাবারানি সহিহুল জামি 1977। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ ও অশ্লীলভাষী ছিলেন না। তিনি বলতেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার চরিত্রে তোমাদের সকলের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী হাদিস নাম্বার 635 এবং সহিহ মুসলিম 2321। عن أنس رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: إن لكل دين خلقا وخلق الإسلام الحياء। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ধর্মের সচ্চরিত্রতা আছে, ইসলামের সচ্চরিত্রতা হলো লজ্জাশীলতা। সহিহ ইবনে মাজা হাদিস নাম্বার 4181-82, সহিহুল জামি 2149।
عن أنس بن مالك رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: يا أبا ذر، ألا أدلك على خصلتين هما أخف على الظهر وأثقل في الميزان من غيرهما؟ قلت: بلى. قال: طول الصمت وحسن الخلق وطول الصمت، فوالذي نفس محمد صلى الله عليه وسلم بيده ما عمل الخلائق بمثلهما. আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরের সাথে সাক্ষাৎ করে বললেন, হে আবু যর, তোমাকে আমি এমন দুটি আচরণের কথা বলে দেব না কি, যা কার্যক্ষেত্রে অতি সহজ এবং নেকির মিজানে অন্যান্য আমলের তুলনায় অধিক ভারী? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই হে আল্লাহ রসুল, বলে দিন। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সচ্চরিত্রতা ও দীর্ঘ নীরবতা অবলম্বন করো, অর্থাৎ তোমার চরিত্র সুন্দর হোক ও তুমি কথা খুবই কম বলো, কারণ সেই সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ আছে, সারা সৃষ্টি ওই দুইয়ের ন্যায় কোনো আমলই করেনি। আবু ইয়ালা হাদিস নাম্বার 3298, সিলসিলা সহিহা হাদিস নাম্বার 1938। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن أحبكم إلي أحاسنكم أخلاقا الموطؤون أكناف الذي يألفون ويؤلفون، وإن أبغضكم إلي المشاؤون بالنميمة المفرقون بين الأحبة الملتمسون للبراء العنة العيب. আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নিকট সবচেয়ে প্রিয় ব্যক্তি তারা তোমাদের মধ্যে যাদের চরিত্র সবচেয়ে সুন্দর, আর অমায়িক যারা অমায়িক সহজ সরল, যারা সম্প্রীতির বন্ধনে সহজে আবদ্ধ হয়, আর তোমাদের মধ্যে সবচেয়ে অপ্রিয় ব্যক্তি তারা যারা চুগলখড়ি করে, বন্ধুদের মাঝে বিচ্ছিন্নতা ঘটায় এবং নির্দোষ লোকদের মাঝে দোষ খুঁজে বেড়ায়। তাবারানি 835 নম্বর হাদিস। عن ابن عباس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكرمكم عند الله أتقاكم وأفضلكم حسبا أحسنكم خلقا. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি সে যে সবচেয়ে বেশি পরহেজগার, আর সবচেয়ে উচ্চ বংশীয় লোক সে যার চরিত্র সবচেয়ে সুন্দর। আল আদাবুল মুফরদ 899 নম্বর হাদিস। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب أن يزحزح عن النار ويدخل الجنة فلتأته منيته وهو يؤمن بالله واليوم الآخر وليأتي إلى الناس الذي ইউহিব্বু আন ইউতা ইলাইহি। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে সে জাহান্নাম থেকে নিস্তার লাভ করে জান্নাতে প্রবেশ করবে, সে ব্যক্তির জন্য উচিত যেন তার মৃত্যু তার কাছে সেই সময় আসে যে সময় সে আল্লাহতে ও পরকালে ঈমান রাখে, আর লোকদের সাথে সেই রূপ ব্যবহার করে যে রূপ ব্যবহার সে নিজের জন্য পছন্দ করে। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 6807। এজন্য একটা প্রবাদে রয়েছে, নিজ প্রতি ব্যবহার আশা করো যে প্রকার, করহ পরের প্রতি সেই ব্যবহার। মুসলিম ভাতৃমণ্ডলী, চরিত্রের সবক নিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করুন। নিশ্চয়ই সৎ চরিত্রের মানুষ ব্যভিচারী হয় না, মদখোর হয় না, চুগলখোর হয় না, গীবতকারী হয় না, নির্লজ্জ, প্রগলভ, ধৃষ্ট, চোয়ার ও বখাটে হয় না, অহংকারী হয় না, হিংসুটে হয় না, পরশ্রী কাতর হয় না, লোভী হয় না, ঝগড়াটে ও ফাসাদি হয় না, কুৎসা রটনাকারী হয় না, দাগাবাজ, ধরিবাজ ও ঠকবাজ হয় না। আপনার চরিত্র সুন্দর করতে সাথে ভালো ব্যবহার করুন। আপনার চরিত্র সুন্দর করতে মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎকালে সালাম দিন এবং হাসিমুখ প্রদর্শন করুন, কেননা এটা সদকা এবং গুনাহ মাফ হওয়ার একটি কারণ হতে পারে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কোনো ভালো কাজকেই, কোনো নেকির কাজকেই ছোট মনে করে দেখো না, খাটো করে দেখো না, কেননা হতে পারে এটা তোমার নাজাতের উসিলা হতে পারে। আপনার চরিত্র সুন্দর করতে মাতা পিতার সাথে সদ্ব্যবহার করুন। আপনার চরিত্র সুন্দর করতে স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করুন। যেহেতু চরিত্রে সেই ব্যক্তি সবার চেয়ে ভালো যে তার ভালো স্ত্রীর কাছে ভালো। আপনার চরিত্র সুন্দর করতে ছেলে মেয়ের সাথে উত্তম ব্যবহার প্রদর্শন করুন। আপনার চরিত্র সুন্দর করতে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করুন। আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখুন। আপনার চরিত্র সুন্দর করতে প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার প্রদর্শন করুন। তার সাথে ক্ষমাশীলতার আচরণ প্রয়োগ করুন। আপনার চরিত্র সুন্দর করতে আপনার নেতা, ম্যানেজার ও শিক্ষকের সাথে ভদ্রোচিত ব্যবহার করুন। তাদেরকে সামনে ও পিছনে শ্রদ্ধা করুন। ব্যাপারটা যেন এমন না হয় আপনি সামনে তাদেরকে খুব শ্রদ্ধা, ভক্তি শ্রদ্ধা করছেন, খুব ভালো প্রশংসা করছেন এবং আড়ালে গিয়ে, পেছনে গিয়ে তাদের গীবত করা, পরনিন্দা করা বা গালাগালি শুরু করে দিয়েছেন, এমনটা যেন আপনার চরিত্র না হয়। আপনার চরিত্র সুন্দর করতে আপনার স্নেহভাজন অর্থাৎ ছোটদের প্রতি স্নেহ প্রদর্শন করুন, দুর্বলদের প্রতি দয়া করুন। কেননা একটা সহিহ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না এবং ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মতের মধ্যেই অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি সে না হয় তাহলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আপনার চরিত্র সুন্দর করতে কাফেরদের সাথেও সুন্দর ব্যবহার করুন। আপনার চরিত্র সুন্দর করতে জীবজন্তু জানোয়ারের প্রতিও মায়াময় ব্যবহার প্রয়োগ করুন। জেনে রাখুন যে লোকেরা সেই মানুষকে ভালোবাসে যে চরিত্রে সুন্দর, ব্যবহারে অমায়িক, বাক্যালাপে মধুর, আচরণে বিনয়ী, ভাবভঙ্গিতে ভদ্র, লিবাস পোশাকে স্বাভাবিক, আদান প্রদানে সরল, সাক্ষাতে হাসিমুখ, উপদেশে আন্তরিক, পরামর্শে হিতাকাঙ্ক্ষী, ব্যথা বেদনায় সহমর্মী, দুঃখ কষ্টে সমব্যথী।